তো আপনারা সবাই ভালা আছইন, আমিও ভালা আছি, তবে বেশি ভালা না এটা কারণ সোশ্যাল মিডিয়াত যে হারে যে মানে ধর্ম বিষয়গুলা নিয়া আর অপপ্রচার হওয়ার কারণ হইছে গিয়া আর এই যে 14ই ডিসেম্বর গেছে, আপনারা অবশ্যই জানেন সবাই, খুব সুন্দরভাবে মানে জোড়া জোড়া পাখি বাচ্চাইন্তে মানে গাছ গাছালি হোক, পার্কে পার্কে হোক, যে কোনো কিছু তো মানে আকাম কুকাম করছইন, ভালা কথা, বেস্ট। তো এখন দেখা যার আবার অনেক কিছু পেটো অই গেছে, ফেটিত অই গেছে, তে কিতা অই গেছে, তে বিয়া করা লাগবো। আচ্ছা, যাই হোক, এদিক দিয়া আরি না গিয়া আরি আই মূল উদ্দেশ্যত। তো আপনারারে আমি কই যাইরাম যে এই যে হিন্দু ধর্মের যে তাদের যে একটা পূজা হয়, তো এমত অবস্থায় ওই দিনে তাদের পূজা হয়, মানে সনাতন ধর্মের পূজা মনে হয় সম্ভবত এটা, ঠিক বুঝতে পারলাম না, না কালী পূজা বলে। তো এটা আসলে তারা যে পূজা করছে, ঠিক আছে, তাদের ধর্মে এটা তাদের পাইছে, তারা করবো, এটা আমরা আপত্তি নাই বা আমরা এটা নিয়ে কিছু করার নাই, কারণ তাদের ধর্মে আসছে, রেগুলার তারা করতে হবে। তো যাই হোক, এখন যে আপনারারে আমি এই যে স্ক্রিনে দেখরা আপনারা ভিডিও, এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন যে একটা নিরীহ প্রাণীরে তারা যেভাবে মানে বলি দিছে, এই বলিটা আসলে তাদের ধর্মেতেই আমি মনে করি না, তাদের ধর্মেতে এই বলিটা আছে। তো একটা নিরীহ প্রাণীকে এভাবে কেন কষ্ট দেওয়া হলো, এটা আমি তাদের কাছে জবাব মানে উত্তর চাই আমি। আর মূলত হইছে গিয়া এদেরকে আসলে আমি হিন্দু ধর্মের যে ধর্ম যে আছে, এটা নিয়ে আমি মানে ইয়া করলাম না। তবে এটা আমি উত্তর চাই যে এটা নিরীহ প্রাণীরে কেন এভাবে মানে বলি দেওয়া হলো। আর এই যে দেখুন যে আপনারা মানে তারা কিভাবে একটা নিরীহ প্রাণীরে বলি দেয়। তো তাদের মা কালী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা করুক, সমস্যা নাই। আমার কথা হইছে গিয়া আর ইসলাম যেগুলা পছন্দ করে না, ধর্ম যেগুলা পছন্দ করে না, এগুলা মানে আমরা এগুলা থেকে বিরত থাকতে হইব। কারণ হইছে গিয়া আর ধর্ম যা বলবে তা কর্ম, ধর্মর বাইরে আমরা এক্সট্রা কিছু করাত গেলে আমরা পাপী। আর হিন্দু ভাইদেরকে এই জিনিসটা আসলে বুঝতে হবে যে কোন জিনিস করলে ভালো হয় আর কোন জিনিস করলে খারাপ হবে, কোন জিনিস করলে আমি আমার ধর্মের ভিতরে থাকবো। তো আপনার এই যে আরেকটা স্ক্রিনে দেখেন যে এদিক দিয়ে হিন্দুদেরই, মানে হিন্দু ধর্মেরই অনেক ভাই বোন কমেন্ট করছে যে এটা আসলে মা কালী চায় না বা মা পূজা এই ধরনের বলি চায় না, বা এটা আমাদের ধর্মেও মানে এরকম বলি, মানে হিন্দু ধর্মেরই ভাই বোন মানে তারাই এটা মানে করতেছে, মানে তারাই বলতেছে যে এটা আসলে আমাদের ধর্মে এটা বলে না। তো দেখুন যে আপনারা, আর যারা করছে আসলে এরাই নাস্তিক, আমি ধরিয়া নিলাম যে এক পর্যায়ে এরা নাস্তিক। কারণ হচ্ছে গিয়া যারা হিন্দু ধর্মের যারা, তারাই বলছে যে এটা আসলে আমরা এটা চায় না। তো এটা হইছে গিয়ারি, দেখুন যে মানে বিকট ধরিল দিছে। এখন হইছে গিয়ারি, আপনারা এটার আমার উত্তর দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে হিন্দু ধর্মের ভাই বোনরা আর এটার বিষয় নিয়ে আর সতর্ক হয়। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।